পুরো ঘর ভরে যায়, এমনকি জিহান খান ঠিকমতো ঘুরে দাঁড়াতেও পারে না। এতে জিহানের মনটা খারাপ হয়ে যায়, কষ্টও লাগে। কিন্তু মেয়েকে ভীষণ আদর করে এমন জিহান হাল ছাড়ে না, একেবারে বর্ষর চাল চালল। বিছানার মাথার দিকটা কাজে লাগিয়ে একটা আলমারি বানানো হলো, ওখানে রাখা যাবে তেমন বেশি ব্যবহার না করা বালিশ কুশন। তার ওপরে লাগানো হলো ঝুলন্ত ক্যাবিনেট, যেখানে জিহানের এতদিনের জমিয়ে রাখা সাম্রাজ্য রাখা যাবে। আলমারির দরজা বন্ধ করলে কিছুটা ফাঁকা জায়গা থাকে, মাঝখানে খোলা তাক আর সুইচ সকেট লাগানো হলো, যাতে ঘুমানোর আগে ফোন চার্জ দেওয়া যায় আর ছোটখাটো সাজসজ্জার জিনিসও রাখা যায়। সেখান থেকে একটা ফ্রেমওয়ালা খাট নিয়ে এল। মামির বাসার ম্যাট্রেসও এনে পুরনো খাটের ওপর রাখা হলো। দেয়ালে আবার নরম প্যানেল লাগানো হলো, যাতে হেলান দিয়ে আরাম করে ঘুমানো যায়। খাটের নিচে আগে থেকে তৈরি করা হলো চাকার ওপর দুটো বড় ড্রয়ার, সব বুঝে দেওয়া যায়। খাটের পায়ের দিকে রাখা হলো ছোট ছোট কম্বিনেশন আলমারি, তার উপরে আবার দুইটা ড্রয়ার বসানো হলো, ওখানেই জিহানের সব অন্তর্বাস আর মোজা রাখা যাবে। নিচে একটি পুল আউট ক্যাবিনেট আপনাকে উপরের জায়গায় বড়, খুব কম ব্যবহৃত সুটকেস রাখতে এবং ঠেলে দিতে সাহায্য করে। উপরে একটি কোনার ডেস্ক বিস্তৃত, স্টোরেজের জন্য ড্রয়ার সহ। ওয়ার্কটপটি জানালার সিল পর্যন্ত বিস্তৃত, যা আপনাকে আপনার কম্পিউটার স্থাপন করতে দেয়। পাশে ট্র্যাক আউটলেটের সারি ছোট ছোট গৃহস্থালী জিনিসপত্র, একটি প্রিন্টার এবং একটি কপিয়ার রাখার জন্য উপযুক্ত। উপরে ওয়াল ক্যাবিনেটের সারি স্ক্র্যাপ ইয়ার্ড হিসাবে কাজ করে। 1 ইউয়ানে আমি যে 3 পাউন্ডের বইগুলি পেয়েছি তা ফেলে দিন। শোবার ঘরের দরজাটি ডান দিকে 60 সেন্টিমিটার সরানো হয়েছিল, যার ফলে মেঝে থেকে ছাদ পর্যন্ত একটি পোশাক তৈরি হয়েছিল। উপরের অংশটি আমার দ্বিতীয় খালার উপহারটি ধরে রেখেছে। এটি জিহানের নতুন পোশাক, জামাকাপড় এবং প্যান্ট ঝোলানোর জন্য উপযুক্ত। কাচের স্লাইডিং দরজাটি ধুলোরোধী এবং আড়ম্বরপূর্ণ, এবং উপরে থাকা সাধারণ ইন্টারনেট সেলিব্রিটি ডাবল আইলিড প্রান্তটি ফ্যাশনের ছোঁয়া যোগ করে। ঘরটি যত ছোটই হোক না কেন, এয়ার কন্ডিশনিং অপরিহার্য। এটি জিহানকে শীতকালে উষ্ণ এবং গ্রীষ্মে ঠান্ডা রাখে, যাতে সে আরামে ঘুমাতে পারে। এই সংস্কারের পরে শোবার ঘরের জায়গাটি সুন্দরভাবে সাজানো হয়েছে এবং জিহানের আর খারাপ মেজাজ নেই। সে প্রতিদিন বাড়িতে নিজেকে উপভোগ করে।